টেট উত্তীর্ণদের বিক্ষোভের জেরে এবার চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হলো কলকাতায়। এবার নেপালের ইস্যুকে সামনে টেনে এনে স্লোগান দিল চাকরি প্রার্থীরা। তাদের বলতে শোনা গেল, নেপাল থেকে শিক্ষা নিন, মুখ্যমন্ত্রী চাকরি দিন। বৃহস্পতিবার দুপুরে টেট উত্তীর্ণদের বিক্ষোভ ঘিরে উত্তাল হয়ে ওঠে বিধানসভা চত্বর।
বিধানসভা গেটের সামনে পৌঁছতেই পুলিশের সঙ্গে বেঁধে যায় ধস্তাধস্তি। পুলিশের পা ধরে কান্নায় ভেঙে পড়েন। কখনো কাকুতি মিনতি করতেও দেখা যায় বিক্ষোভকারীদের। সেই স্থান থেকে বিক্ষোভকারীদের সরাতে গেলে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি বেঁধে যায়। তারপরে তাদের টেনে হিচড়ে তোলা হয় প্রিজন ভ্যানে। আর সেই বিক্ষোভের আঁচ আছড়ে পড়তে দেখা যায় কালিন্দী মোড়ে ব্রাত্য বসুর বাড়ির সামনে। সেখানেও পুলিশ বাধা দেওয়ায় ছড়িয়ে পড়ে উত্তেজনা। এক বেসরকারি সংবাদ সংস্থা থেকে জানা গিয়েছে, বিধানসভা অভিযানের পথে এক টেট উত্তীর্ণ বলেন, বাধ্য হয়ে রাস্তায় নেমেছি। অবিলম্বে পঞ্চাশ হাজার শূন্য পদে প্রাথমিক শিক্ষক নিয়োগ চাই। দীর্ঘ তিন বছর টেট পাশ করে বসে রয়েছে, মুখ্যমন্ত্রী কোনো পদক্ষেপ নেননি। বাধ্য হয়ে রাজপথে নেমেছি। আমরা বিধানসভায় যাচ্ছি, পুলিশ আটকালেও থামবে না। আন্তর্জাতিক পরিস্থিতি দেখেছেন আপনারা, স্বজন পোষণ, দুর্নীতি আর বেকারত্ব এই রাজ্যে প্রাসঙ্গিক। অন্যদিকে বিক্ষোভকারী সুর চড়িয়ে বলেন, এই যন্ত্রণা নিতে পারছি না। মুখ্যমন্ত্রীকে এটাই বলবো, নেপাল দেখে শিক্ষা নিন, পঞ্চাশ হাজার নিয়োগ দিন। যুব সমাজ রেগে গেলে আপনি কিন্তু রাজ্যকে আর বাঁচাতে পারবেন না।
মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এটাই বলবো, নেপাল থেকে শিক্ষা নিন, পঞ্চাশ হাজার নিয়োগ দিন। যুব সমাজ রেগে গেলে আপনি কিন্তু এই রাজ্যকে আর বাঁচাতে পারবেন না। এ যন্ত্রণা আর নিতে পারছি না। আজকের রাস্তায় চলে যাচ্ছে, পঞ্চাশ হাজার শূন্য পদে ইন্টারভিউ নিয়োগ চাই, প্রাইমারি সব জায়গায় নিয়োগ হচ্ছে।
ঘটনাকে কেন্দ্র করে নিশানা শানিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, ওরা বিধানসভার গেটে গিয়েছিলেন, খুব খারাপ আচরণ করেছে, পুলিশ অত্যাচার করেছে। আমি নিন্দা করি এবং প্রতিবাদ করি। আমি বিধানসভায় থাকলে আমি ওদের সঙ্গে নিয়ে পুলিশের কাছে প্রতিবাদ করতাম।
ওদের ওরা বিধানসভার গেটে গেছিল, খুব খারাপ আচরণ করেছে, পুলিশ অত্যাচার করেছে। আমি এর নিন্দা করি এবং প্রতিবাদ করি। আমি বিধানসভায় থাকলে আমি ওদের সঙ্গ নিয়ে পুলিশকে প্রতিবাদ করতাম।
এই প্রসঙ্গ উঠতেই রাজ্য শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেন, এটার কোনো মানে নেই। যেখানে পর্ষদ সভাপতি কিছুদিন আগেই বলেছেন খুব শীঘ্রই যেখানে ভ্যাকেন্সি লিস্ট পর্ষদ ঘোষণা করতে যাচ্ছে, আর এক দুদিনের মধ্যেই হয়তো এটা বেরোবে। এর পিছনে কি উদ্দেশ্য রয়েছে আমি জানি না। পর্ষদ সভাপতি নিজে কয়েকদিন আগে এটা নিয়ে কথা বলেছেন, কিন্তু ভ্যাকেন্সি কত রয়েছে তা নির্দিষ্ট করে বলা হয়নি। খুব পরিষ্কার, ডিপিএসসি থেকে রিপোর্ট আসার জন্য অপেক্ষা করছে। ডিপিএসসি যেখানে এখনো রিপোর্ট দেয়নি, সেখানে পঞ্চাশ থেকে একান্ন হাজার বলে খাইয়ে দেওয়া হচ্ছে। এটার কোনো মানে নেই। আমি আবার পরীক্ষার্থীদের আশ্বস্ত করব, আমাদের জেলা স্তরে ভ্যাকেন্সি নির্ণয়ের কাজ প্রায় শেষ। খুব শীঘ্রই এটা নিয়ে বিজ্ঞপ্তি জারি হবে। এই ধরনের দু হাজার বাইশের প্রাথমিকে যারা আন্দোলন করছেন, এই আন্দোলনের এখন আর কোনো যৌক্তিকতা আছে বলে আমার অন্তত মনে হচ্ছে না।
কোনো মানে নেই।
যেখানে পর্ষদ সভাপতি কিছুদিন আগে বলেছেন আর আমরা খুব শিগগিরই যেখানে ভ্যাকেন্সি লিস্ট পর্ষদ ঘোষণা করতে যাচ্ছে, আর এক দুদিনের মধ্যেই হয়তো এটা বেরোবে। এটা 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 এর পেছনে কি উদ্দেশ্য হয়েছে আমি জানি না। পর্ষদ সভাপতি নিজেই কয়েকদিন আগে এটা নিয়ে কথা বলেছেন, তিনি ভ্যাকেন্সি, কিন্তু যেটা ওরা খাওয়ানোর চেষ্টা করছেন, আমি পর্ষদ সভাপতির সঙ্গে কথাও বললাম, ভ্যাকেন্সি কোনো নির্দিষ্ট করে বলা হয়নি কত আছে, কেননা খুব পরিষ্কার দপ্তরে জানে না, এগুলো পাঠাবে ডিস্ট্রিক্ট ডিপিএসসি, এরা পাঠাবে। তা ডিপিএসসি থেকে রিপোর্ট আসার জন্য ওয়েট করছি। সব ডিপিএসসি যেখানে এখনো রিপোর্ট দেয়নি, সেখানে এই একটা পঞ্চাশ হাজার একান্ন হাজার ভ্যাকেন্সি বলে খাইয়ে দেওয়া হচ্ছে, এইটার কোনো মানে নেই। আমি আবার পরীক্ষার্থীদের আশ্বস্ত করব, আমাদের যে ডিপিএসসি স্তরে জেলা স্তরে ভ্যাকেন্সি নির্ণয়ের কাজ প্রায় শেষ, খুব শীঘ্র এটা নিয়ে নোটিফিকেশন হবে। এই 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 ধরনের দু হাজার বাইশের প্রাথমিকে যারা এই আন্দোলন করছেন, এই আন্দোলনে এখন আর কোনো যৌক্তিকতা আছে বলে আমার অন্তত মনে হচ্ছে না।